পিসফুল কোএক্সিস্টেন্স, এই যে আপনারা যারা প্রার্থী আছেন তাদের মধ্যে একটা হারমোনি দরকার, তাদের মধ্যে একটা সুন্দর সমঝোতা, একটা সুন্দর অবস্থান, এটা খুব ইম্পর্টেন্ট যে আপনারা এই আসনের প্রত্যেক মানুষের প্রার্থী। এই যে এখানে এতগুলো ভোটার আছে, সে ঢাকা ছয় আসনের ভোটার কত? পাঁচ লাখের মতো, তিন লাখের মতো ভোটার। আপনার এই প্রত্যেক তিন লাখ মানুষের প্রার্থী আপনারা। যদি এইভাবে একটা মেসেজ দেয় এবং আপনারা যেই নির্বাচিত হন না কেন ওই তিন লাখ মানুষের জন্য কাজ করবেন, ওই ওই হারমোনিটা যদি আপনারা প্রকাশ করতে পারেন তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব। এবং আমি এই ম্যাপের এই প্রোগ্রামে যেটা বলতে চাই যে এই যে আপনারা যারা আছেন প্লাস যারা আসেন নাই আপনাদের মাধ্যমে, যে ঢাকা ছয়কে যদি একটা মডেল নির্বাচনী প্রচার আসন হিসেবে ঘোষণা করা যায়, মডেল নির্বাচনী প্রচার আসন, তাহলে কি হবে যে এটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। এই যে এখানে যারা গণমাধ্যম যারা প্রতিনিধি আছেন তাদের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়বে যে ঢাকা ছয় আসন নির্বাচনী মডেল নির্বাচনী প্রচারণার আসন। এবং এটা যদি টেলিভিশন পত্রপত্রিকা ফোকাস করে, হাইলাইট করে, তাহলে কিন্তু আপনারাও বেনিফিটেড হবেন আলটিমেটলি, যে আপনারা ওই মডেল প্রোগ্রামের ইনগ্রেডিয়েন্টস, ওখানকার প্রার্থী আপনারা। এখন এই স্টার্টিংটা কীভাবে হতে পারে? ধরেন যে আপনারা, আমার ধারণা, আমি যদি ঢাকা ছয় যাইনি, ভিজিট করিনি এখন পর্যন্ত, আমার ধারণা প্রত্যেক প্রার্থী কম বেশি কিছু ব্যানার পোস্টার আছে, আমার ধারণা। কিন্তু একটা আইন আছে বাংলাদেশে, আপনারা জানেন কিনা জানি না, দেয়াল লিখনে পোস্টার লাগানো নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো, হ্যাঁ একটা আইন আছে। যদিও এই যে এখনকার পোস্টারটা, এটা এই আচরণ বিধিমালা দ্বারা এটাকে কাভার করা সম্ভব না। সম্ভব না এই কারণে যে আচরণ বিধিমালাটা তখনই কার্যকর হয় যখন ইলেকশন কমিশন তফসিল ঘোষণা করে, তারপর থেকে হয়। বাট ওই যে আমি যে আইনটার কথা বললাম ওইটা কিন্তু অ্যাক্টিভ আছে এবং এটা দেখার দায়িত্ব সিটি কর্পোরেশনের, ঢাকার ক্ষেত্রে সিটি কর্পোরেশনের। এখন সিটি কর্পোরেশন কাজগুলো করছে না, এই যে পোস্টার লাগানো হচ্ছে যত্রতত্র, এটা দেখছে না, কোনো ব্যবস্থা নিচ্ছে না, কোনো অ্যাকশন নিচ্ছে না। কাজে আপনারাই যদি যারা প্রার্থী আছেন তারা নিজেরাই যদি ঘোষণা করেন যে আজকে এখান থেকে এখানে বসে সবার সামনে যে আমরা এখান থেকে ফিরে গিয়ে এই পোস্টারগুলো রিমুভ করবো, সবাই সরিয়ে দেবো, এই অঙ্গীকার যদি করেন তাহলে একটা মেসেজ চলে যাবে। সো স্টার্টিংটা কিন্তু এখান থেকে হতে পারে। এবং এবং আমি আমরা আমরা বলবো যে এই কাজটা, thank you, মানে এটা যদি ম্যাপের উদ্যোগে হয় আরো ভালো, যে ম্যাপ উদ্যোগ নিয়ে এই ধরনের একটা ঘোষণা প্রত্যেক প্রার্থীর কাছ থেকে নিল। এবং একই সঙ্গে এই যে আচরণ বিধিমালাটা, ইলেকশন কমিশনের কোড অফ কন্ডাক্ট, এটার বাইরে যদি ম্যাপ আর একটা অ্যাডিশনাল আচরণ বিধিমালা তৈরি করে, যেমন সাইবার বুলিং এর কথা আছে, তাই না? এই যে আপনারা যারা কনসার্ন করলেন, আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করলেন, অনেক কিছু কিন্তু আচরণ বিধিমালা দিয়ে কাভার করা সম্ভব না, এগুলো যাবে না। এই জন্য যদি একটা পরিপূরক আচরণ বিধিমালা করা যায় ম্যাপের পক্ষ থেকে, হয়তো ডিআই সেটাকে সাপোর্ট দিল, টেকনিক্যাল সাপোর্ট দিয়ে দিল, এবং সব প্রার্থী যদি সেটাকে সবার সামনে মিডিয়ার সামনে সাইন করে, that would be great initiative, এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট হবে। আমার কাছে মনে হয় আমরা এখান থেকে শুরু করি। ধন্যবাদ সবাইকে।